অনেক দিন পর গ্রামের এই সুন্দর সকাল দিয়ে আমার ভিডিওটা শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। আমি তো আগেই বললাম আমার বাবা মা একজন কৃষক, বারো মাসে বারো ধরনের শাকসবজি চাষ করে আর সেই শাকসবজি বিক্রি করেই কিন্তু আমাদের সংসার চলে। তো এরকমই একটা সকাল তোমাদের সাথে শেয়ার করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে মা বাবু দুজনে কিন্তু শাকসবজিগুলি রেডি করে বাজারে নিয়ে যাচ্ছে। তো বাবা নিয়ে যাবে আর কি, কালকে যে শাকসবজিগুলি তুলে রেখেছিল। এখন অনেকটাই সকাল, দেখতে পাচ্ছ চারিদিকটা কুয়াশা। এখনও কিন্তু বাবা কিছু খায়নি, বিক্রি করে এসে তারপর খাওয়া দাওয়া করবে, কারণ দেরি করে গেলে কিন্তু বিক্রি আর সেরকম ভালো হয় না। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে অনেক দিন পর একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসি বাসনগুলি ধোয়া হয়ে গেছে। আর বেলা তো অনেকটাই হচ্ছে, কুয়াশা যদিও পড়ছে, রৌদ্র ওঠেনি, কিন্তু আটটা বেজে গেছে। আর এদিকে ছাগলগুলিও খুব লাফালাফি করছিল। আমি চলে আসলাম ছাগলগুলিকে বের করে একটু জমিতে নিয়ে দেব। আর মা কিন্তু পিউকে খাওয়াতে বসলো। আমার মাটা আগে একটুও এক জায়গায় বসে থাকতো না, এখন এক জায়গায় বসে থাকলে আর উঠতেই চায় না। কাজকর্ম সেরকম করে আর মার হাতে ওঠে না। কিভাবে উঠবে বলো, জীবনে এত বড় একটা ঝড় আসলো, এতটাই ঝড় আসলো যে বুকটা খালি করে চলে গেল মার। কোনো মা কি তার সন্তানকে ভুলতে পারে? দশ মাস দশ দিন গর্ভে নিয়ে জন্ম দেওয়া, নিজের না খেয়ে নিজের সমস্তটা দিয়ে সন্তানকে বড় করা, কোনো মা কোনো দিনই কোনো সন্তানকে ভুলতে পারে না, সে সন্তান যতই খারাপ হোক। আমার পরিবারের নতুন বন্ধু, পুরনো বন্ধু, তোমাদের সবার কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না গো। তাহলে আমিও জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার কাপড়গুলিও ধোয়া হয়ে গেছে। কালকে মা স্নান করতে করতে প্রায় বিকেল চারটা বেজে গেছে। ওই জমিতে কাজ করে এসে কাজ স্নান করতে অনেকটা দেরি হয়ে গেছে তো, তাই কালকে আর মার জামা কাপড়গুলি ধোয়া হয়নি, তাই আজকে সকাল সকাল কিন্তু ধুয়ে দিচ্ছি। আর রৌদ্রও সেরকম উঠছে না ভালো, তাই একটু সকাল সকালই ধুয়ে দিচ্ছি, তাহলে কিন্তু বেলা শেষে বেশ ভালোই শুকিয়ে যাবে, স্নান করে কিন্তু আবার এগুলি পরতে পারবে।
কাপড়গুলি আমার ধোয়া হয়ে গেছে, এখন নিয়ে ওই জমিতে মেলে দিয়ে আসব। তারপরে এসে দেখলাম যে বাবা মা কান্নাকাটি করছে আর আমার ভাইয়ের কম্পিউটারটা গুছিয়ে রাখছে। ভাইটা আমার কতটাই না পাগল ছিল বলো, আমাদের কথা একটুও চিন্তা করলো না, আমাদেরকে ছেড়ে চলে গেল। একটা মাত্র ছেলে ছিল আর একটা মাত্র ভাই ছিল, যেইটাই মুখ ফুটে চাইতো সেইটাই দিতাম, কোনোদিন না করতাম না যে এটা দিতাম না। টাকা পয়সা বেশি হলেও কষ্ট করে হলেও দিতাম। কম্পিউটারের সেটটা দুই মাস হলো কিনে দিয়েছে, দুই দিন হাতে গুনে ইউজ করেছে, একদমই নতুন, তিরিশ হাজার টাকা দিয়ে কিনে দিয়েছে শুধুমাত্র ভালো থাকার জন্য। আর সেই ভাইটাই চলে গেল, কিন্তু জিনিসগুলি ঠিকই পড়ে রইল। তো জিনিসগুলি যেহেতু যত্ন নেই, এখানে সেখানে পড়ে রইল, তাই বাবু, মা আর আমি কিন্তু সুন্দর করে এগুলিকে মুছে গুছিয়ে রাখলাম। এগুলিকে বিক্রি করে দেব, কারণ এগুলি গড়ে থাকলেই দেখবে আর মনে করবে, কান্নাকাটি করবে। সুপ্রিয়া দিদিভাই কমেন্ট করেছে, আর কান্না করো না বোন, এখন নিজেকে শক্ত করো, কারণ এখন তোমার মাথায় অনেক দায়িত্ব, শ্বশুর বাড়ি বাবার বাড়ি দুইটাকে এখন তোমার নিজে একা সামলাতে হবে। আর ভগবানের হয়তো প্রয়োজন ছিল তোমার ভাইকে, তাই নিয়ে গেছে ভগবানের কাছে। আর কান্না করো না, নিজেকে সামলাও, বাবা মাকে সামলাও, নিজের সংসারটাকে সামলাও। আমরা সবাই তোমার পাশে আছি। আমার আর তোমাকে বোঝানোর মতো কোনো ভাষা নেই বোন, কারণ তোমার কষ্ট দেখে, তোমার কান্না দেখে আমি নিজেই আমার কান্না সামলাতে পারি না। এই রাস্তায় না আসলে আমি কোনোদিনও জানতে পারতাম না যে রক্তের সম্পর্ক ছাড়াও এত সুন্দর সুন্দর সম্পর্ক হয়। তোমরা আমার রক্তের সম্পর্কেও কেউ হও না, আত্মীয় স্বজনও কেউ হও না। তোমরাও কোনোদিন আমাকে দেখোনি, আমিও তোমাদেরকে দেখিনি। তারপরও যে তোমরা আমার চোখের জল দেখে, আমার কষ্ট দেখে তোমরা নিজেরা এত কষ্ট পাও, আমার এত খোঁজখবর নাও, তাতেই আমি সারাটা জীবন ঋণী থাকবো তোমাদের কাছে বোন। তুমিও অনেক ভালো থাকো, আর আমার পরিবারের সকল বন্ধুরা অনেক ভালো থাকো। তোমাদের সাথে কথা বলতে বলতে আলু আর ডিম কেটে সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, ওইগুলি সেদ্ধ হয়ে গেছে। তার মাঝে ফিল্টারেও জল দেওয়া, ঘরে জল নেওয়া, সমস্ত কিছু করে নিয়েছি। এখন ভাবছি ডিম আলু দিয়ে একটু ঝোল করব আর কিছু একটা ভাজা করে নেব। খেতে তো কারোরই ইচ্ছে করে না, কিন্তু দেহের যে মেশিনটা আছে এটা তো চালাতে হবে। আমাদের দেহের ইঞ্জিনটা যদি বসে যায় খাওয়ার অভাবে, তাহলে আমাদেরকে কে চালাবে? ভাইয়ের সময় এসেছে তাই ভাই চলে গেছে, আমাদের সময় না আসলে তো আমরা যেতে পারবো না বলো। কখন যে কি কথা মুখ দিয়ে চলে আসে খেয়ালই থাকে না। আসলে আমি সব সময় তো এরকম, মন থেকে যা আসে মুখ থেকে সেটাই বলে দিই, আর আটকাতে পারি না।
ডিমগুলিকে দুই অর্ধেক করে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম, কারণ দুই বেলার জন্য করছি তো, দুপুরবেলা রাতের বেলা যেন চলে যায়। এমনিতেই তো খাওয়া দাওয়া হয় না, তাই বারবার রান্না করলে গ্যাসটাও তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তাই একেবারে দুই বেলার জন্যই রান্না করে নিয়েছি আমাদের তিনজনের জন্য। মশলাটাও আমার ভাজা হয়ে গেছে, এখন বসিয়ে দিলাম একটুখানি আলু, ওই যে ডিমের সাথে সেদ্ধ করেছিলাম ওইগুলোকেও একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। একটু ভাজাভাজি করে রান্না করলে দেখবে তরকারিগুলি খেতেও বেশ ভালো লাগে। আগে বাড়িতে আসলে কোনো দিনই মা আমাকে রান্না করতে দিত না, এখন নিজেই করছি। এগুলি কেটে নিয়েছিলাম, একটুখানি গুঁড়া মাছ ছিল ওইগুলি দিয়ে রান্না করব বলে। তো ওইদিকে তো রান্না হচ্ছে, বেলাটাও অনেক হয়ে যাচ্ছে, প্রায় এগারোটা বেজে গেছে। নিজেকেও স্নান করতে হবে, মেয়েটাকেও স্নান করাতে হবে, তো সেই জন্য কিন্তু উনুনে বসিয়ে দিলাম গরম জল। কালকের ভিডিওতে মৌসুমি একজন বোন কমেন্ট করেছে, আজকাল এইসব ভিডিও হয়, আরও কত কি যে দেখতে হবে জীবনে। দেখো বন্ধুরা, আমি কালকের ভিডিওতে শুরুতেই বলেছি যে আমার ভাইয়ের ভিডিওগুলি নিয়ে কেউ খারাপভাবে নিও না, কারণ আমার ভাইটা আমি হারিয়েছি, আমার জীবনের প্রথম সন্তান হারিয়েছি, সেই যন্ত্রণাটা শুধু আমিই জানি। সেই ভিডিওগুলি আমি স্মৃতি হিসেবে রেখেছি, যখন মনে হবে তখন আমি ভাইটাকে দেখতে পাবো বলে। কারণ সামনে থেকে তো ভাই এসে আমাকে আর বর্দি বলে ডাক দেবে না, আমিও ভাইটাকে আর কাছে নিতে পারবো না। ওইগুলি না হয় এ জীবনে আমার ভাইয়ের শেষ স্মৃতি। এজন্যই বলেছিলাম যে যদি ভালো না লাগে কেউ ভিডিওটা দেখো না, কিন্তু কেউ খারাপভাবে নিও না। যাক বাদ দাও, যার যেরকম মন মানসিকতা সে তো সেরকমই বলবে, তাই না? তো রান্না বান্না হয়ে গেছে, এখন মা স্নান করবে। আজকে না বাবু একটু মাংস এনেছিল, কারণ কালকে থেকে মেয়েটা কান্নাকাটি করছিল মাংস খাবে বলে। তো মাংসটা রান্না করে নিয়েছিলাম, দেখানো হয়নি। আর এই জায়গাটা একটুখানি লেপে নিচ্ছে ঘরের পিছনে জমির কাছে আর কি। এখানে ভাইকে একটু খেতে দেবে আজকে, কারণ ভাইটা আমার মাংস খেতে ভীষণ ভালোবাসতো, অন্য কিছু ও একদমই খেতে চাইতো না। ওকে যদি একটু মাংসর ঝোল আলু দিতাম তাহলে পেট ভরে ভাত খেয়ে উঠতো, একটুও ফেলতো না। আজকে অনেক দিন পর বলতে পারো ভাই মারা যাওয়ার আজকেই প্রথম মাংস এনেছে, শুধু মেয়েটা খেতে চাইছিল বলে দাদুর কাছে আবদার করছিল। তো ভাইটাকে না দিয়ে আমরা কেউই খেতে পারছিলাম না। জানি এরকম খাবার দেওয়া ভালো না, নিজেদের অমঙ্গল, কিন্তু কি করব বলো, ওই যে মায়া, একটা মায়ার টান থাকে না, যে ভাইটাকে না দিয়ে কিভাবে খায়, ভাই এত ভালোবাসে। তাই কিন্তু তাড়াহুড়ো করে ভাই যেগুলি ভালোবাসে, পাঁপড়, ঝুরঝুরি আলু ভাজা, মাংসর ঝোল, সমস্ত কিছু কিন্তু রেডি করে নিয়েছি। মা ওই দিকটা লেপে এসে স্নান করে চলে আসলো ভাতগুলি মাখতে। মা তো সন্তানের সমস্ত কিছুই জানা থাকে। আমার ভাইটাকে মা ভাত মেখে না দিলে খেত না। এখনও তো সেরকম বড় হয়নি, মা বাবার কাছে সন্তান সবসময় ছোট থাকে।
আমি এভাবেই দিয়ে দিতাম। মা বলছিল যে আমি ভাত না মেখে দিলে ও খেত না, তাই আবার এসে মা ভাতটা মেখে দিল ভাইয়ের জন্য। আমি স্নান করিনি। আজ আমরা সবাই ঘরে বসে একসাথে ভাত খাবো, কিন্তু আমার ভাইটা খাবে আলাদা, অনেক দূরে থেকে খাবে।
নয়ন রে, ও নয়ন, আয় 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 নয়ন রে, আয় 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 নয়ন, ও নয়ন, আয় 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 ও নয়ন, নয়ন রে, আয় আয়, বয় বয় খাইতে বয় নয়ন, ভাত মেখে দিলে তুই মা না হলে তুই মেখে খাই।
জীবনে এমন দিনও আসবে কোনোদিন ভাবতেও পারিনি। আমার ভাইয়ের পছন্দের জিনিসগুলি এইভাবে দিতে হবে, চোখের সামনে দেখব। ভগবান যে কেন এত বড় শাস্তি আমাদের দিল জানি না। যদিও বারবার বলি কান্না করব না, চোখের জল আনবো না, তারপরেও কেন যে এইভাবে চোখের জল চলে আসে।
নয়ন খাইলা আয়া চল খাক দেন বই, মানুষ থাকলে খায় না খায় বয়া ফিরে দিছি, তোর ফিরিয়ে দিছি।
জীবনে তুমি যতই পাষাণ মানুষ হও না কেন, নিজের মায়ের এরকম পরিস্থিতি দেখলে নিজেকে কিভাবে সামলাই বলো? ভগবান যে এত পরীক্ষায় ফেলবে কোনোদিনও ভাবিনি। জীবন থেকে রংটা চলে গেল, জীবন থেকে হাসি খুশি, এমনকি মুখের কথাটাও ভাই নিয়ে চলে গেল। ওইদিকে ভাইটাকে খাবার দিয়ে চলে আসলাম। মনটাকে একটু পাষাণ করলাম, কারণ আমাদেরকে তো খেতে হবে। আমি খেয়ে নিয়েছি, এখন মা, বাবু আর পিউ খাচ্ছে। শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে একটা। এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম। মা বাবা খাচ্ছে, একসাথেই বসেছিলাম। আমি খেয়ে উঠে আসলাম, মা পিউকে খাওয়াচ্ছে। আর আমরা খাওয়ার আগেই তো ভাইকে দিয়ে আসলাম। যদিও কথা ছিল ভাই আমাদের সাথে বসে খাওয়ার, কিন্তু এই যে কপালে নেই, তাই ভাইকে আলাদা করে দিয়ে আসলাম। তারপর আমরা তিনজন খেলাম। তো আজকে হলো রবিবার, তো রবিবারে ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর আগের যা ছিল টুকটাক মিলিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। কত আশা করে নতুন চ্যানেলটা খুললাম যে এখন কন্টিনিউ ভিডিও দেব, তোমাদের অনেক অনেক ভালোবাসা পাবো। ভালোবাসা পেয়েওছি, কিন্তু ভগবান যে জীবনে এত বড় ঝড় লিখে দিয়েছিল সেটা তো জানা ছিল না। আজকে আমি বাবার বাড়িতে আছি, প্রায় দশ দিন হয়ে গেছে আমার ভাই মারা গেছে, দশ দিন হলো। আমি দশ দিন ধরে বাবার বাড়িতে আছি। ওইদিকে তোমাদের দাদার অবস্থাও ভালো না, উঠতে বসতে পারছে না, মা একা একা দেখাশোনা করছে সংসারের কাজ বাজ।
ইচ্ছে করে ওইদিকেও যেতে, আবার এদিকে কার ভরসায় মানে আমার যদি আরেকটা বোন থাকতো তাহলে মা বাবাকে বোনের কাছে রেখে যেতাম। আমি এক ভাই এক, আমরা তো এক ভাই এক বোনই ছিলাম, ভাই তো আমাকে দায়িত্ব দিয়ে চলে গেল। তো এখন আমাকে দুইটা সংসার সামলাতে হবে, খুবই মানে খুবই শক্তির দরকার, এখন আমার অনেক দায়িত্ব। তো দেখি আর দুইটা দিন থাকবো, তারপর বাড়িতে চলে যাব, কারণ ওইদিকে দাদার, তোমাদের দাদার অবস্থাও খারাপ, ডাক্তারের বাড়ি দৌড়াদৌড়ি করছে। খাওয়া দাওয়া শেষ, এখন একটু শুয়ে থাকবো, ঘুম তো আর আসে না, শুয়ে থাকবো, তারপর বিকেলে টুকটাক কাজ করব। আর যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব ভিডিওর মাধ্যমে। মন মেজাজ ভালো না, তবে আমার কাজটা আমার তো করতে হবে, তাই না? তো চলো বন্ধুরা, অনেক গল্প করলাম, যাই এখন একটু রেস্ট করব, তারপর আবার বিকেলে দেখা হচ্ছে। আশা করি পুরো ভিডিওটার সাথে থাকবে। জানি না ভালো লাগার কি আছে, তারপরে বলবো পুরো ভিডিওটার সাথে থেকো। তোমরা আমার পাশে থাকা খুবই দরকার, কারণ এখন আমার আরও বেশি দায়িত্ব। মুনমুন দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই তুমি আর কষ্ট পেও না গো, নিজেকে শক্ত করো আর বাবা মাকে দেখে রাখো, নিজের স্বামী সন্তানকে দেখে রাখো, সংসার সামলাও। হ্যাঁ গো দিদিভাই, নিজের দায়িত্বগুলি তো যতই কষ্ট হোক পালন করতেই হবে। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই আমার মন থেকে। আমার ভাইয়ের ভিডিওগুলিকে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। তোমরা অনেকেই বলেছো, বোন তোমার এই ভিডিওগুলি দেখে আমাদের চোখে জল চলে এসেছে। আমি জানি এটা কষ্টের মুহূর্ত, যাদের মন মানসিকতা ভালো তাদের সবার প্রত্যেকটা মানুষের চোখে জল আসবে, কারণ এটা আনন্দের জিনিস নয়। তোমাদের সবাইকে আমি যতবারই ভালোবাসা জানাই আর যতবারই ধন্যবাদ জানাই ততবারই কম হবে, কারণ তোমরা আমাকে অনেক ভালোবাসা দাও, অনেক সাহস দাও। ভাইকে খাবার দিয়ে যাওয়ার কিছুক্ষণ পর এসে দেখলাম যে খালি করে দিয়েছে। ভাইটা আমার জল খেত না, তাই জল যেরকমই আছে সেরকমই রয়েছে, কিন্তু ভাতগুলি, মাংসগুলি, পাঁপড়গুলি সবগুলি খেয়ে নিয়েছে। এবার জানি না কে খেলো, সত্যি কি ভাই খেলো না পাখি। দুই ঘন্টা আগে দিয়ে গিয়েছিলাম, এখন তো তোমাদেরকে দেখালামই, আর না দেখালে হয়তো তোমরা বিশ্বাস করতে না যে হয়তো আমি মিথ্যে কথা বলছি, কিন্তু তোমাদের তো সামনাসামনি দেখিয়ে দিলাম। থালটা পুরো খালি করে দিয়েছে। আমি যখন গিয়েছিলাম কয়েকটা পাখি ছিল, এবার জানি না পাখি খেয়েছে না কে খেয়েছে। ভাই তো আর নিজে এসে খাবে না এখন, ভাইয়ের দেহ তো পুড়ে ছাই হয়ে গেছে, আত্মাটা শুধু আছে। মানুষের দেহর মরণ হয়, আত্মার মরণ হয় না। তো ভাই আমার মাংস দিয়ে ভাত খেতে ভীষণ ভালোবাসতো, ওকে যদি মাংসর একটু ঝোল দিয়ে ভাত দিতাম তাহলে একদম থাল পরিষ্কার করে খেয়ে নিত। তো এখনও তো দেখতে পেলে একদম থাল পরিষ্কার হয়ে আছে। ভাইটা আমার ভীষণ খিদায় ছিল আর কি, ভীষণ খিদা লেগেছিল ওর, মানে দিয়ে আসতে না আসতে খেয়ে নিয়েছে। জল খায়নি, কারণ ও খুব জল কম খেত, জল ও খেতই না, ভাত খেলেও ও জল খেত না, সারাদিনে এক গ্লাসও জল খেত না। জলটা সেরকম আছে, খায়নি, কিন্তু ভাতগুলি সবগুলি খেয়ে নিয়েছে।
যাক, দেখেও ভালো লাগলো যে খেলো তো। বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই গো, যারা ভিডিওটা শুরু থেকে এখন পর্যন্ত আমার সাথে আছো। আর যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি একটু হলেও ভালো লাগে তোমরা প্লিজ আমার পাশে থেকে যেও, কারণ তোমরা এখন আমার পাশে থাকা খুবই প্রয়োজন। এখন আমার দায়িত্ব বেশি, তাদের সবার আমার পাশে থাকা খুবই প্রয়োজন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছো শুরু থেকে, তোমাদের সবাইকেও মন থেকে অনেক অনেক ভালোবাসা। দেখতে দেখতে সকাল থেকে বিকেল হয়ে গেল, তাই বিকেলে কাজকর্মগুলিও গুছিয়ে নিচ্ছি। কষ্ট তো যেরকম ছিল সেরকমই আছে, কিন্তু দিনগুলি তো ঠিকই চলে যাচ্ছে। ঘড়ির কাঁটা কারোর জন্যই থেমে থাকে না। ওই কয়েকটা চেয়ার টিয়ার ছিল বাইরে, ওইগুলিকে গুছিয়ে এখন ঘরে নিয়ে যাব। এখন মোটামুটি অনেকেই আসে বাড়িতে সান্ত্বনা দেওয়ার জন্য, তো সেই চেয়ারগুলি বের করা হয়েছিল, এগুলিকে এখন ঘরে নিয়ে যাব। আমার অবাগী মায়ের এখন আর আগের মতো মাথা কাজ করে না, নিজের সংসারের কাজগুলি যে গুছিয়ে করবে সেই মাথাটিকেও এখন কাজ করে না, পাগলের মতো হয়ে থাকে। তার জন্য এখন আমি যেহেতু আছি, তাই মায়ের কাজগুলি আমিই গুছিয়ে রাখছি। এখন আস্তে আস্তে মাকেও ঠিক হতে হবে, শক্ত হতে হবে, গুছিয়ে নিজের সংসারের কাজগুলি নিজেকেই করতে হবে। সকালে ছাগলের ঘরটা পরিষ্কার করে বস্তাগুলি রোদ্রে দিয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, এখন নিয়ে গুছিয়ে রাখলাম। এখন একটু বাদে কিন্তু ছাগলগুলি এনে ঘরে বেঁধে দেব। এদিকে কিন্তু জলও চলে এসেছিল, তাই জলগুলি চোখের সামনে এমনিতেই পড়ে যাচ্ছে, তাই বালতিগুলি যেগুলি খালি ছিল সমস্ত কিছু কিন্তু জল দিয়ে ভরে নিচ্ছি। এদিকে কোনো জলের সমস্যাই নেই, আর আমাদের ওইদিকে দিনে একবার আসে, তাও আধ ঘন্টার জন্য। এখানে তো সকাল বিকাল দুই বেলাই আসে, খুব সুন্দর জল, আর কল তো আছেই। সন্ধ্যাটাও তো হয়ে যাচ্ছে, সন্ধ্যা হওয়ার আগে ভাবলাম জানালাগুলি লাগিয়ে নিই, না হলে ভীষণ মশা যায় তো ঘরে, সেজন্য। বাবা মা এখনও জমি থেকে আসেনি। চলো বন্ধুরা, তারপর আর তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি রাতের বেলা। আজকের ভিডিওটা এতটুকুই। আর আমার ভাইয়ের আত্মার শান্তি কামনা করো, যেখানেই থাকে যেন ভালো থাকে ভাই।